আওয়ামী লীগে অস্তিত্বের প্রশ্ন দেখা দিয়েছে বলছে টুকু। জানিয়ে দিব ওবায়দুল কাদেরের কাছে আর কোনো আবদার করবেন না রিজভী। আরও জানিয়ে দেব কারামুক্ত হলেও হাসপাতালেই থাকছেন ক্যাসিনো সম্রাট। এবং আরও জানিয়ে দেব বিএনপি ঘুমিয়ে থাকলেও সরকার যেন তেন ভোট করতে পারবেন না। এবং সর্বশেষ জানিয়ে দেব এবার ডিআইজিকে বেধড়ক পেটালো শ্রীলঙ্কার বিক্ষুব্ধ জনতা। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। আওয়ামী লীগের অস্তিত্বের প্রশ্ন দেখা দিয়েছে বলছে টুকু। আওয়ামী লীগের অস্তিত্বের প্রশ্ন দেখা দিয়েছে বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ইকবাল হাসান মাহমুদ টুকু। বুধবার রাজধানীর শেরে বাংলা নগরে বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের সমাধিতে শ্রদ্ধা শেষে তিনি এ মন্তব্য করেন। টুকু বলেন, গত নির্বাচনের আগে কারো আশ্বাস কিংবা বিশ্বাস করে নয়, ভদ্রতার খাতিরে আওয়ামী লীগের সঙ্গে আলোচনায় অংশ নিয়েছিল বিএনপি। অথচ পরে আমরা দেখেছি কিভাবে দিনের ভোট রাতে হয়। কাজেই পুনরাবৃত্তির বিষয় নয়, দেশের নির্বাচন তখনই হবে জনগণ যখন বিজয় অর্জন করতে পারবে। তিনি বলেন, শুধু বিএনপি নয়, সরকার বিরোধী অন্যান্য রাজনৈতিক দল যারা আছে তারাও আওয়ামী লীগ সরকারের অধীনে আর নির্বাচনে যাবে না। টুকু বলেন, bangladesh এর সবচেয়ে বড় রাজনৈতিক দল বিএনপি। অস্তিত্ব সংকট বিএনপির মধ্যে নেই, অস্তিত্বের প্রশ্ন দেখা দিয়েছে আওয়ামী লীগের। নির্বাচনে ইভিএম ব্যবহার প্রসঙ্গে বিএনপির নীতি নির্ধারণী ফোরামের এই সদস্য বলেন, ইভিএম এর নির্বাচন সম্ভব হবে কিনা সেই সিদ্ধান্ত নেবে নির্বাচন কমিশন, কোনো ক্ষমতাসীন দল সিদ্ধান্ত নিতে পারে না। টুকু আরো বলেন, বিএনপির বক্তব্য স্পষ্ট, একেবারে নিরপেক্ষ নির্দলীয় সরকারের অধীনে ছাড়া কোনো নির্বাচন এ দেশে সুষ্ঠু হবে না। ওবায়দুল কাদেরের কাছে আর কোনো আবদার করবেন না বলছে রিজভী। ক্ষমতাসীন আওয়ামী লীগের নেতারা মুখে একটা বলেন আর করেন আর একটা, তাদের কথায় ও কাজের সঙ্গে কোনো মিল নেই বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। একই সঙ্গে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরকে উদ্দেশ্য করে রিজভী বলেন, আপনাদের কাছে কোনো আবদার নয়, দেশে জনগণের সরকার প্রতিষ্ঠিত করতে মানুষ প্রস্তুতি নিচ্ছে। বুধবার ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির জরুরি সভায় তিনি এসব কথা বলেন। বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর খন্দকার মোশাররফ হোসেনের বাসায় হামলা সহ নেতাকর্মীদের ওপর হামলার প্রতিবাদে জাতীয় প্রেস ক্লাবের বৃহস্পতিবারের সমাবেশ সফল করতে এ জরুরি সভা অনুষ্ঠিত হয়। সভায় রুহুল কবির রিজভী বলেন, ক্ষমতা হারানোর ভয়ে সরকার বেপরোয়া হয়ে উঠেছে। আওয়ামী লীগের নেতারা মুখে মুখে ভালো ভালো কথা বললেও দেশ থেকে সুষ্ঠু রাজনৈতিক পরিবেশ বিতাড়িত করেছেন। সরকারের নির্দেশেই বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর খন্দকার মোশাররফ হোসেনের বাসায় হামলা হয়েছে অভিযোগ করে রিজভী বলেন, বিএনপির অনেক নেতাকর্মীর ওপর হামলা করা হয়েছে, এমনকি ইফতার মাহফিলেও হামলা করা হয়েছে। দেশের মানুষ আর সরকারের কথা বিশ্বাস করে না। নির্দলীয় নিরপেক্ষ সরকার ছাড়া দেশে আর কোনো নির্বাচন হতে দেওয়া হবে না উল্লেখ করে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব বলেন, আন্দোলনের মাধ্যমেই সব দাবি আদায় করা হবে। সভায় সভাপতিত্ব করেন ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সদস্য সচিব রফিকুল ইসলাম মজনু। উপস্থিত ছিলেন বিএনপি নেতা অ্যাডভোকেট আব্দুস সালাম আজাদ, নবিউল্লাহ, তানভীর আহমেদ প্রমুখ। কারামুক্ত হলেও হাসপাতালেই থাকছেন সম্রাট। ঢাকা মহানগর দক্ষিণ যুবলীগের বহিষ্কৃত সভাপতি ইসমাইল চৌধুরী সম্রাট জামিনে মুক্ত হলেও বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ে থাকছেন। জানা গেছে তার শারীরিক অবস্থা ভালো নয়। মেডিকেল বোর্ডের পরামর্শ অনুযায়ী পরবর্তী সিদ্ধান্ত নেওয়া হবে। বুধবার সন্ধ্যায় হাসপাতাল ও তার ঘনিষ্ঠ সূত্র এ তথ্য নিশ্চিত করেছে। এদিকে জামিনে কারামুক্ত হওয়ার পর হাসপাতালে তাকে দেখতে ভিড় করেন তার অনুসারীরা। এ সময় অনেকে তাকে ফুল দিয়ে শুভেচ্ছা জানান। এর আগে বিকেলে সাড়ে চারটায় ইসমাইল চৌধুরী সম্রাট জামিনে মুক্ত হওয়ার তথ্য নিশ্চিত করেন ঢাকা কেন্দ্রীয় কারাগারের জেলার মাহবুবুল ইসলাম। তিনি জাগো নিউজকে বলেন, কেন্দ্রীয় কারাগার থেকে কারা কর্মকর্তা জামিনের কাগজ নিয়ে গিয়ে বিএসএমইউ এর সিসিইউতে চিকিৎসাধীন সম্রাটের কাছে নিয়মকানুন মেনে তাকে জামিনে মুক্ত করেন। এ সময় তার পাহারায় থাকা কারারক্ষীদের সরিয়ে নেওয়া হয়। বিকেল সাড়ে চারটার দিকে তাকে জামিনে মুক্ত করা হয়। ইসমাইল হোসেন চৌধুরী সম্রাটের বিরুদ্ধে করা চার মামলাতেই জামিন মঞ্জুর করেন আদালত। নতুন করে আর কোনো মামলা না থাকায় কারামুক্তি পেলেন তিনি। বুধবার অবৈধ সম্পদ অর্জনের অভিযোগে দুর্নীতি দমন কমিশনের মামলায় জামিন পান সম্রাট। ঢাকার বিশেষ জজ আদালত ছয়ের বিচারক আল আসাদ মোহাম্মদ আশিফুজ্জামান শুনানি শেষে তিন শর্তে দশ হাজার টাকা মুচলেখায় নয় জুন পর্যন্ত সম্রাটের জামিন মঞ্জুর করেন। শর্তসমূহ হল, আদালতের অনুমতি ছাড়া দেশ ত্যাগ করা যাবে না, পাসপোর্ট জমা দিতে হবে এবং স্বাস্থ্যগত পরীক্ষার প্রতিবেদন আদালতে ধার্য করা আগামী তারিখে জমা দিতে হবে। এদিন মামলার অভিযোগ গঠনের জন্য দিন ধার্য ছিল। সম্রাটের আইনজীবী অভিযোগ গঠন শুনানি পেছানোর জন্য সময়ের আবেদন করেন, একই সঙ্গে তার জামিন আবেদনও করেন। অন্যদিকে দুদকের আইনজীবী জামিনের বিরোধিতা করেন। আদালত উভয় পক্ষের শুনানি শেষে তিন শর্তে দশ হাজার টাকা মুচলেখায় নয় জুন পর্যন্ত সম্রাটের জামিন মঞ্জুর করেন। গত এগারোই এপ্রিল রমনা থানার মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনের মামলায় শুনানি শেষে দশ হাজার টাকা মুচলেখায় সম্রাটের জামিন মঞ্জুর করেন ঢাকার সপ্তম অতিরিক্ত মহানগর দায়রা জজ তেহসিন ইফতেখার। আগের দিন দশই এপ্রিল অস্ত্র মামলায় ঢাকার প্রথম অতিরিক্ত মহানগর দায়রা জজ ফয়সাল আতিক বিন কাদের ও অর্থ পাচার মামলায় ঢাকার অতিরিক্ত মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট তোফাজ্জেল হোসেন সম্রাটের জামিন মঞ্জুর করেন। দুদকের মামলায় অভিযোগ থেকে জানা যায়, ইসমাইল চৌধুরী সম্রাটের বিরুদ্ধে দুই কোটি চুরানব্বই লাখ আশি হাজার সাতাশি টাকার জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জনের অভিযোগে আনা হয়। দুই হাজার উনিশ সালের বারোই নভেম্বর তার বিরুদ্ধে মামলাটি করেন দুদকের উপপরিচালক মোহাম্মদ জাহাঙ্গীর আলম। দুই হাজার বিশ সালের ছাব্বিশে নভেম্বর মামলার তদন্ত কর্মকর্তা জাহাঙ্গীর আলম আদালতে অভিযোগপত্র দাখিল করেন। দুই হাজার উনিশ সালের ছয়ই অক্টোবর ভোরে কুমিল্লার চৌদ্দগ্রাম থেকে সম্রাট ও তার সহযোগী এনামুল হক আরমানকে গ্রেপ্তার করে র্যাব। পরে তাকে নিয়ে দুপুর দেড়টার দিকে তার কাকরাইলের কার্যালয়ে অভিযান চালানো হয়। এ সময় ভেতর থেকে বিপুল পরিমাণ বিদেশি মদ, পিস্তল ও বিরল প্রজাতির বন্যপ্রাণীর চামড়া উদ্ধার করা হয়। পরে বন্যপ্রাণীর চামড়া রাখার দায়ে তাকে ছয় মাসের কারাদণ্ড দেন ভ্রাম্যমাণ আদালত। ওই দিনই রাত পৌনে নয়টার দিকে সম্রাটকে কারাগারে নেওয়া হয়। বিএনপি ঘুমিয়ে থাকলেও সরকার যেন তেন ভোট করতে পারবেন না। বিএনপি ঘুমিয়ে থাকলেও আওয়ামী লীগ সরকারের যেনতেনভাবে নির্বাচন করার সক্ষমতা আর নেই বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায়। তিনি বলেন, বিএনপি এই সরকারের অধীনে নির্বাচনে যাবে না। আন্দোলন হোক আর না হোক, শেখ হাসিনা সরকারকে পদত্যাগ করতেই হবে। বিএনপি ঘুমিয়ে থাকুক বা রাস্তায় নামুক, শেখ হাসিনার আর যেনতেনভাবে নির্বাচন করার সক্ষমতা নেই। বুধবার বিকেলে জাতীয় প্রেস ক্লাবের ভিআইপি লাউঞ্জে এক আলোচনা সভায় তিনি এসব কথা বলেন। খালেদা জিয়ার মুক্তি, গণতন্ত্র পুনরুদ্ধার, আন্দোলনের জাতীয় ঐক্য ও অবৈধ সরকারের পদত্যাগে সময়ের দাবি শীর্ষক এ আলোচনা সভার আয়োজন করে জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দল। গয়েশ্বর চন্দ্র রায় বলেন, শেখ হাসিনা পদত্যাগ করলেই নির্বাচন সুষ্ঠু হবে তার কোনো গ্যারান্টি নেই। এজন্য পার্লামেন্ট বিলুপ্ত করতে হবে, এ অনির্বাচিত সরকারকে সরে যেতে হবে। তারপর নির্বাচনকালীন সরকারের নাম কি হবে ঠিক করা যাবে। আওয়ামী লীগ সরকার bangladesh এর অবস্থা শ্রীলঙ্কার মতো করে ছাড়বেন এমন সংখ্যা জানিয়ে তিনি বলেন, bangladesh এও লুটপাট চলছে, ক্ষমতার অপব্যবহার করছে আওয়ামী লীগ, মাথাপিছু আয় ও জিডিপির গল্প শোনাচ্ছে, অথচ দেশে গণতন্ত্র নেই, দুর্নীতি হচ্ছে শতভাগ সেক্টরে, এক টাকার জিনিসের দাম পাঁচ গুণ বাড়ানো হচ্ছে, সর্বত্র লুটপাট চলছে। নির্বাচনে অংশ না নিলে বিএনপি অস্তিত্ব সংকটে পড়বে। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের এমন বক্তব্যের জবাবে গয়েশ্বর বলেন, আগে নিজেদের দল সামলান। শ্রীলঙ্কার ওয়াসার এমডিকে দেখেছেন কিভাবে সে দেশের জনগণ তাকে বেঁধে পচা পানি খাইয়েছে। অনুষ্ঠানে অন্যদের মধ্যে বক্তৃতা করেন বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক, যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট সৈয়দ মোয়াজ্জেম হোসেন আলাল, গণ অধিকার পরিষদের আহ্বায়ক ডক্টর রেজা কিবরিয়া, বিএনপির মুক্তিযোদ্ধা বিষয়ক সম্পাদক জয়নুল আবেদিন, আমার bangladesh পার্টির মুজিবুর রহমান মঞ্জু প্রমুখ। এতে সভাপতিত্ব করেন মুক্তিযোদ্ধা দলের সভাপতি ইশতিয়াক আজিজ উলফাত এবং সঞ্চালনা করেন দলের সাধারণ সম্পাদক সাদেক আহমদ খান। এবার ডিআইজিকে বেধড়ক পেটালো শ্রীলঙ্কার বিক্ষুব্ধ জনতা। শ্রীলঙ্কায় বিক্ষোভকারীদের হামলার শিকার হয়েছেন দেশটির পুলিশের জ্যেষ্ঠ deputy inspector general Deshbandhu Tennakoon. বিক্ষোভকারীরা তার গাড়িও ভাঙচুর করেছে। গতকাল মঙ্গলবার রাজধানী কলম্বোর বেইরা হৃদয়ের হ্রদের বেইরা হ্রদের কাছে এ ঘটনা ঘটে। খবর টাইমস নাও নিউজের। শ্রীলঙ্কা পুলিশের একজন জ্যেষ্ঠ কর্মকর্তা বার্তা সংস্থা এএফপিকে জানিয়েছেন, দেশবন্ধুকে জরুরি চিকিৎসা দিয়ে বাড়িতে পাঠানো হয়েছে। কলম্বোর গালে ফেস এলাকায় শান্তিপূর্ণ বিক্ষোভে হামলা ঠেকাতে ব্যর্থতা নিয়ে উত্তেজিত জনতা টেনাকুনকে প্রশ্ন করেছিল। এরপরেই তার উপর হামলা করে বিক্ষোভকারীরা। উল্লেখ্য, গ্যালে ফেস এলাকায় শান্তিপূর্ণ বিক্ষোভের সময় দেশবন্ধু টেনাকুন সেখানে দায়িত্ব পালন করেছিলেন। বিক্ষোভকারীদের প্রশ্ন, কে সরকার সমর্থকদের গ্যালে ফেসের গোটা গোগামায় আক্রমণ করার নির্দেশ দিয়েছে? ডিআইজি দেশবন্ধু টেনাকুন ছাড়াও এ সময় তার সঙ্গে থাকা আরেকজন হামলার শিকার হয়েছেন। পরে পুলিশের একটি ইউনিট ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে নিতে ফাঁকা গুলি চালায়। এদিকে মঙ্গলবার দেশটির পুলিশ সদর দফতর জানিয়েছে, গ্যালেফেসের গোটা গোগামায় শান্তিপূর্ণ বিক্ষোভকারীদের ওপর হামলার তদন্ত পরিচালনা করার জন্য অপরাধ তদন্ত বিভাগকে দায়িত্ব দেওয়া হয়েছে। ওই হামলার ঘটনায় অন্তত সাতজন নিহত এবং দুইশো একত্রিশ জন আহত হয়েছেন।